K S D C long live! Long live, long live! K S D C long live!
আজি চাপর শালকোচা ব্লকত ধুবরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভাত উপস্থিত থাকে ধুবরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মারেয়া অনন্ত বর্মন, জেলা কাউন্সিলর রাজকিশোর রায় আরও অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত সভাতে রামপ্রসাদ রায়ক গড়েয়া আরও সুশান্ত রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া চাপর শালকোচা আঞ্চলিক কাউন্সিল খান গঠন করা হয়। এই বিষয়ে ধুবরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মারেয়া অনন্ত বর্মনে কি কইল শুনি নেও।
আজি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের চাপর শালকোচা ব্লক কমিটির অন্তর্গত শালকোচা আঞ্চলিক কাউন্সিলখান গঠন কৰি দিয়া হ'ল। শিবু বর্মনে আমাৰ চাপৰ শালকোচা ব্লক কমিটির ভাইস প্রেসিডেন্ট শিবু রায়ের সভাপতিত্বত চাপর আজি সরি শালকোচা আঞ্চলিকখান গঠন কৰি দেওয়া হ'ল। শালকোচা আঞ্চলিকের সভাপতি হিসাবত রামপ্রসাদ রায় আৰু সম্পাদক হিসাবত সুশান্ত রায়ক লয়া আজি এঘাৰজনীয়া কমিটিখন গঠন কৰি দিয়া হ'ল। আৰু অনাগত দিনত আমাৰ চাপৰ শালকোচা অন্তৰ্গত প্ৰত্যেকখন আঞ্চলিক কমিটি আমি গঠন কৰিম আৰু কোচ ৰাজবংশীসকলৰ জনজাতিকৰণ, পৃথক কমতাপুৰ ৰাজ্য আৰু K L O' K L O' K N এৰ লগত শান্তি চুক্তিৰ দাবীত আমাৰ তীব্ৰতৰ গণতান্ত্ৰিক আন্দোলন শুরু হ'ব।